গাড়ি চালানোর সময়, বিশেষ করে ওই সমস্ত ভাইদেরকে বলতেছি যারা বাইক চালায়, মোটরসাইকেল চালায়, ওই সমস্ত ভাইদেরকে বলছি যারা রিক্সা চালায়, যারা অটো চালায়, যারা বাস চালায়, যারা ট্রাক চালায়, তাদেরকে এই আলোচনা মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে। যদি ওই গাড়ি চালক গাড়ি চালানোর সময় আল্লাহকে স্মরণ না করে, তার জন্য রয়েছে লাঞ্ছনা, তার জন্য রয়েছে ক্ষতি। এ সম্পর্কে ইবনে হিব্বানের 850 নম্বর হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা জালাসা কওমুন মাজলিসান, যখন কোনো সম্প্রদায় কোনো মাজলিসে বসে, লাম ইয়াযকুরিল্লাহ ফীহি, লাম ইয়াযকুরুল্লাহ ফীহি, অথচ সেখানে আল্লাহর জিকির করে না, আল্লাহকে স্মরণ করে না, তাদের জন্য আফসোস এবং লাঞ্ছনা। ওয়ামা মাশা আহাদুন মামশান, আর যখন কোনো ব্যক্তি রাস্তায় চলে, লাম ইয়াযকুরিল্লাহ ফীহি, অথচ সেখানে আল্লাহর স্মরণ করে না, রাস্তায় চলার সময় আল্লাহর জিকির করে না, আল্লাহকে স্মরণ করে না, ইল্লা কানা আলাইহি তিরাতান, তাদের জন্য লাঞ্ছনা। ওয়ামা আওয়া আহাদুন ইলা ফিরাশিহি, আর যখন কোনো ব্যক্তি বিছানায় ঘুমানোর সময় আল্লাহকে স্মরণ করে না, ওয়ালাম ইয়াযকুরিল্লাহ ফিহি, অথচ এখানে সে আল্লাহকে স্মরণ করলো না বিছানায় ঘুমানোর সময়, ইল্লা কানা আলাইহি তিরাতান, তাদের জন্য লাঞ্ছনা এবং আফসোস। তাহলে সম্মানিত উপস্থিতি, অত্র বিবরণ থেকে আমরা বুঝতে পারলাম যে তিন শ্রেণীর ব্যক্তির জন্য লাঞ্ছনা এবং অপমান, তিন শ্রেণীর ব্যক্তির জন্য ক্ষতি রয়েছে। এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হলো যারা রাস্তায় চলার সময় আল্লাহকে স্মরণ করলো না, এই ব্যক্তির জন্য লাঞ্ছনা, এই ব্যক্তির জন্য রয়েছে ক্ষতি, এই ব্যক্তির জন্য রয়েছে অপমান। তাহলে সম্মানিত উপস্থিতি, এই যে আমরা যদি রাস্তায় চলি আর আল্লাহকে যদি আমরা স্মরণ না করি, তাহলে রোড অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা 100% রয়েছে। আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা 100% রয়েছে যদি আপনি আল্লাহকে স্মরণ না করে গাড়িতে চড়েন। তাহলে আজকে কয়জন ব্যক্তি আমরা গাড়ি চালানোর সময় আল্লাহকে স্মরণ করে বের হই? সম্মানিত উপস্থিতি, দেখুন, গাড়িতে ওঠার নিয়ম আমি আপনাদেরকে বলে দিতেছি। আপনি যে সাইকেল চালান, আপনি যে মোটরসাইকেল চালান, আপনি যে অটো চালান, আপনি যে বাস ট্রাক চালান, এই চালানোর নিয়ম এবং আপনি যে গাড়িতে উঠেন, বাসে উঠেন, ট্রাকে উঠেন, আপনার ট্রেনে উঠেন, এই ওঠার নিয়ম কি? এই নিয়ম যদি আপনি ফলো না করেন, তাহলে আপনার সমস্যা হতে পারে।
সম্মানিত উপস্থিতি, দেখুন আমি আপনাদের সামনে নিয়মটা বলে দিতেছি। প্রথমে বিসমিল্লাহ বলে ডান পা বাহনের উপর রাখবে। প্রথমে কি করতে হবে? বিসমিল্লাহ বলে ডান পা বাহনের উপর রাখবে এবং সিটে বসে আলহামদুলিল্লাহ বলবে। সিটে বসে কি করতে হবে? আলহামদুলিল্লাহ বলতে হবে। অতঃপর বাহন চলার শুরুতে আল্লাহু আকবার তিনবার পাঠ করে নিম্নের দোয়াটি পাঠ করতে হবে। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। কয়জনকার মুখস্থ আছে এই দোয়াটা? অনেকের আছে, অনেকের নাই। আবার মনে করেন যে এই নিয়ম পদ্ধতি অনুযায়ী আমরা কয়জন গাড়ি চালাই? প্র্যাকটিক্যালি কিন্তু আপনাদেরকে শিখতে হবে, এটা দাস, এটার মাধ্যমে আপনি শিক্ষা অর্জন করবেন। মনে করেন আপনি বাইক চালান, মোটরসাইকেল চালান, প্রথমে বাইকে পা রেখে কি বলতে হবে? বিসমিল্লাহ বলতে হবে। এরপর সিটে বসে কি বলবেন? আলহামদুলিল্লাহ বলবেন। এরপর যখন বাহন চালা শুরু করবেন তখন আল্লাহু আকবার তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পর সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। যদি আপনি এভাবে জিকির করে মোটরসাইকেলে চলেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে যাবতীয় বিপদ আপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। কারণ আপনি যে এই দোয়া পড়েছেন, এই দোয়া পড়ার কারণে রব্বুল আলামিন আপনার জন্য একজন ফেরেশতাকে নিযুক্ত করেছেন। সুবহানাল্লাহ। আপনার সঙ্গে ওই ফেরেশতা সওয়ার হবে, আপনার সঙ্গে ওই ফেরেশতা যাবে। দেখুন এ সম্পর্কে একটা হাদিস, হাদিসটি এসেছে সহিহুল জামের 5706 নম্বর হাদিস, উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো সওয়ারি তার ভ্রমণ করার সময় আল্লাহর জিকির করে, ইল্লা কানা রাব্বুহু মালাকুন, তখন তার পেছনে একজন ফেরেশতা সওয়ার হয়। সুবহানাল্লাহ। তাহলে যখন কোনো সওয়ারি সওয়ার করার সময় আল্লাহর জিকির করবে তখন তার পেছনে একজন ফেরেশতা নিযুক্ত হবে। এই ফেরেশতা তাকে যাবতীয় বিপদ আপদ থেকে, মুসিবত থেকে, সড়ক দুর্ঘটনা থেকে, রাস্তায় চলার সময় যে দুর্ঘটনা, এই দুর্ঘটনা থেকে তাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, দেখুন যদি আরেকটা আপনি আমল করেন, যে আমলটা করার কারণে আপনার নিকট কোনো হঠাৎ বিপদ আক্রমণ করবে না ইনশাআল্লাহ।
হঠাৎ বিপদ আপনার প্রতি পতিত হবে না। এ সম্পর্কে আবু দাউদের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি যখন সন্ধ্যায় তিনবার বলবে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। কয়বার বলবে? সন্ধ্যাবেলা যদি কোনো ব্যক্তি এই দোয়াটা তিনবার বলে, তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তার নিকট কোনো হঠাৎ বিপদ পতিত হবে না। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সকালবেলা এই দোয়াটা তিনবার পাঠ করবে, তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার নিকট কোনো হঠাৎ বিপদ পতিত হবে না। তাহলে চিন্তা করেন সম্মানিত উপস্থিতি, কয়জন ব্যক্তি আজকে আমরা এই দোয়াটা সকালবেলা পাঠ করি? কয়জন ব্যক্তির এই দোয়াটা আমাদের মুখস্থ আছে? কয়জন ব্যক্তি আমরা সকাল এবং সন্ধ্যায় মসজিদে আসি? কথা বলেন সম্মানিত উপস্থিতি, আজকে কিন্তু এই দোয়াটা পাঠ না করার কারণে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, বিভিন্ন বিপদ আপদে পতিত হই, সড়ক দুর্ঘটনার সম্মুখীন হই, আর আমরা আমাদের ভাগ্যকে দোষী। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, যদি আপনি এই দোয়া পাঠ করেন, এই দোয়া পাঠ করে যদি আপনি বের হন এবং এই দোয়া পাঠ করার কারণে আপনার ভাগ্যে যদি সড়ক দুর্ঘটনায় মৃত্যু লেখা থাকে, আপনার ভাগ্যে যদি হঠাৎ বিপদ পতিত হওয়া থাকে, এই দোয়া পড়ার কারণে রব্বুল আলামিন আপনাকে হঠাৎ বিপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটা সকাল এবং সন্ধ্যায় তিনবার পাঠ করবে, তার নিকট কোনো হঠাৎ বিপদ পতিত হবে না। এখন যদি আমি আপনাকে জিজ্ঞেস করি, সড়ক দুর্ঘটনা হঠাৎ বিপদ কি নয়? কথা বলেন। আপনি যখন সড়কে চলেন, আপনি যখন রাস্তায় চলেন, তখন কি আপনি জানেন যে আমি সড়ক দুর্ঘটনার সম্মুখীন হব? আমরা কিন্তু জানি না। আর যদি জানতাম যে আজকে আমি যদি আমার মোটরসাইকেল নিয়ে বাইরে বের হই, আর যদি আমি আজকে সড়ক দুর্ঘটনার সম্মুখীন হই, এটা যদি আমি জানতাম, তাহলে কি আমরা গাড়ি নিয়ে বাইরে বের হতাম? কথা বলেন। আমরা বাইরে বের হতাম না। এটা আমাদের জানা নেই। সুতরাং এটা হঠাৎ বিপদ। এই হঠাৎ বিপদ থেকে যদি আপনি কি করেন, বাঁচতে চান, তাহলে সকাল এবং সন্ধ্যা এই দোয়া পাঠ করতে হবে। কারণ এই দোয়ার ওসিলায় রব্বুল আলামিন আপনাকে হঠাৎ বিপদ থেকে রক্ষা করবেন। কারণ দোয়াই আদম সন্তানের ভাগ্যকে পরিবর্তন করতে পারে, একথা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। মিশকাতুল মাসাবির 2223 নম্বর হাদিস।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ারুদ্দুল কাযা ইল্লা দুআ, দোয়া ছাড়া অন্য কিছু তাকদীর পরিবর্তন করতে পারে না, ভাগ্য পরিবর্তন করতে পারে না। সুবহানাল্লাহ। তাহলে এই যে সকাল সন্ধ্যায় আপনি দোয়া পড়লেন, এই দোয়া আপনার ভাগ্যে যদি সড়ক দুর্ঘটনা লিখে থাকে, ভাগ্যে যদি আপনার কোনো বিপদ লিখে থাকে, এই দোয়াই আপনাকে রক্ষা করবে ইনশাআল্লাহ। তাহলে সম্মানিত উপস্থিতি, কয়জন আমরা আজকে সকাল সন্ধ্যায় এই দোয়াটা পাঠ করেছি? একজনও মনে হয় হাত উঠাতে পারবেন না। কয়জন ব্যক্তি আজকে সাইকেল চালানোর সময়, মোটরসাইকেল চালানোর সময় প্রথমে বিসমিল্লাহ বলে বাহনে পা রেখেছে, এরপর সিটে বসে আলহামদুলিল্লাহ বলেছে, এরপর বাহন চলার সময় আল্লাহু আকবার তিনবার বলে সুবহানাল্লাযী সাখখার লানা, এই দোয়াটা পাঠ করেছে? তাহলে আমরা কিন্তু খেয়াল খুশি মতো চলতেছি। সম্মানিত উপস্থিতি, এই খেয়াল খুশি মতো চলার কারণেই কিন্তু আজকে আমরা সড়ক দুর্ঘটনার সম্মুখীন হতেছি। আজকে হাজারো মানুষ এই সড়ক দুর্ঘটনায় মারা যায়। এর মূল একটি কারণ কি? আল্লাহকে স্মরণ না করা। যানবাহনে চালানোর সময় আল্লাহকে স্মরণ না করার কারণেই আমরা আজকে সড়ক দুর্ঘটনার সম্মুখীন হতেছি। সম্মানিত উপস্থিতি, দেখুন 2 নম্বর কারণ, সড়ক দুর্ঘটনার 2 নম্বর কারণ হলো যে যারা এই জমিনে অহংকার করে চলবে, যারা এই জমিনে গর্ব করে চলবে, এই সমস্ত ব্যক্তিরা কিন্তু সড়ক দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। কারণ যারা অহংকার করে, যারা গর্ব করে, রব্বুল আলামিন এদেরকে ধ্বংস করে দিবেন। আজকে অনেক যুবক আছে না, বাড়িতে খাবার নেই, 3 লক্ষ 4 লক্ষ টাকার মোটরসাইকেল নিয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? তার এই মোটরসাইকেল চলার যে গতি, এটা দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন। কথা বলেন, সে এমনভাবে গর্ব করে চলে, মনে হয় যেন সে কত কোটিপতির ছেলে। কথা কি আমার বুঝতে কষ্ট হইতেছে আপনাদের? এবং সে এত দ্রুত গাড়ি চালায়, যার কারণে অনেক ব্যক্তির কষ্ট হয়ে যায়। আবার মোটরসাইকেলের সাইলেন্সার খুলে হোলার লাগায়, কথা বলেন, এই হোলার লাগার কারণে এত বিকট শব্দ হয় যে আশপাশের 2-3টা গ্রাম তার মোটরসাইকেলের শব্দ শুনতে পায়। কথা কি এগুলো ঠিক না? তাহলে এই সমস্ত যুবকদেরকে বলবো, যুবক তুমি যদি এভাবে এই জমিনে অহংকার করে চলো, গর্ব করে চলো, রব্বুল আলামিন তোমাকে নিমিষে এই মাটির মধ্যে মিশিয়ে দিতে পারেন, পারেন না না পারেন?
তোমার কারোর সাথে যদি অ্যাক্সিডেন্ট নাও হয়, তুমি যে গতিতে গাড়ি চালিয়েছো, নিজে নিজে অ্যাক্সিডেন্ট হলেও তোমাকে মেডিকেল নিয়ে যেতে পারবে না মানুষ। কথা বলেন, ওইখানে তুমি পতিত হয়ে মৃত্যুবরণ করবা, যার বাস্তব প্রমাণ হাজারো ঘটেছে এই বাংলাদেশে। সুতরাং যুবক, তোমাকে এই অহংকার করে চলা যাবে না, কারণ আল্লাহ রব্বুল আলামিন জমিনে অহংকার করে চলতে নিষেধ করেছেন। পবিত্র কোরআনুল কারীম 31 নম্বর সূরা, সূরা লুকমান এর 18 নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহান। অহংকার বশত তুমি মানুষকে অবজ্ঞা করো না, আর জমিনে পৃথিবীতে তুমি অহংকার করে চলো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, কারণ আল্লাহ কোনো অহংকারীকে পছন্দ করেন না। তাহলে অত্র আয়াত থেকে কি বুঝলেন? আল্লাহ বলেছেন, অহংকার বশত মানুষকে অবজ্ঞা করো না, মানুষকে তুচ্ছ মনে করো না, তাচ্ছিল্য করো না, এবং জমিনে এই পৃথিবীতে রাস্তায় ঘাটে অহংকার করে চলো না, কারণ রব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করেন না। দেখুন, যারা অহংকার করে এই জমিনে প্রদর্শন করবে, রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিবেন। এ সম্পর্কে একটি হাদিস বর্ণিত হয়েছে, সম্মানিত উপস্থিতি, মিশকাতুল মাসাবির মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি কাজ মানুষকে ধ্বংস করে। কয়টি কাজ? তিনটি কাজ মানুষকে ধ্বংস করে। এর মধ্যে একটি হলো ওয়া ই'জাবুল মারই বিনাফসিহি, আত্ম অহংকার। এই আত্ম অহংকার মানুষকে ধ্বংস করে। যারা গর্ব করে চলবে, অহংকার করে চলবে, রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিবেন। দেখুন, একজন ব্যক্তি এই